কিতা করতেছো তুমি? আলু দিয়ে কিতা করবা?
সবজি আইনা রাখছো, অনেক ধরনের সবজি আইনা রাখছো, তো কিতা রান্ধুম সকাল থেকে, কিতা রান্ধুম, কিতা দিয়া খাওন দিমু, তোমার তো মাথার চিন্তা নাই, ইডি মাথাত বাড়ি তো আমার, ঠিক আছে না? সুন্দর কইরা পটল আইনা রাইখা দিছো, একটা সবজি বাজার করো না, মানে মাছ মাংস থাকলেই ঘরো সারছে, সবজি লাগে না ঘরো, না?
কেলিগা, আমি কি সবজি আনি না?
না, লাস্ট সবজি আনছিলা?
না, না, পটলটা যে তুমি দেখাইলা, ফুটলাটা তুললা, সেটা যে দেখাইলা, পটল, আমি কি শুধু পটলটা যেদিন আনছিলাম, এদিন খালি ফল, মানে এদিন কি খালি পটল আনছিলাম?
হ্যাঁ। সবজি কই?
আরে সবজি কই, ঠিক আছে, এখন না হয় শুধু পটলটা আছে, কিন্তু পটলটা যেদিন আনছিলাম, এদিন তো পটলের লগে আরো অনেক কিছু আনছিলাম। হ্যাঁ?
হ, অনেক কিছু আনছিলা, কিতা না, কিতা করছি জানো নি? যে সময় ক্ষুধা লাগে, কাঁচা সবজি চাবাই চাবাই খাইছি বইয়ে বইয়ে।
এই তো তেসরা কথাটি যে কও, তখনই কি আছে না, মাথাটা কিন্তু গরম হয়ে যাবে কিন্তু। তোমার আমি একবারও আমি এমনভাবে কিছু মানে কইছি? কালকে সন্ধ্যাবেলা তো সবজি বাজারটা মানে করতাম পারছি না, বাড়িত গেছিলাম দীক্ষা সেটা। সকালবেলা তোমার আমি মানে কইলাম।
আমার চোখের সামনেতে সইরা যাও গা ওখানে, চুপচাপ চোখের সামনেতে সইরা যাও গা।
তে এত কথা কও কিলিগা? চোখের সামনে থেকে যদি সইরা যাওন গা লাগে, তাহলে এত কথা কও কিলিগা তুমি?
যাও গা, এখান থেকে মোবাইল লিয়ে যাও। এখান থেকে মোবাইল লিয়ে যাও।
সকালবেলা তো তোমার আমি মানে জিগাইছিলাম যে বাজার থেকে কদ্দুর মানে গিয়াই, তুমি তো আমার মানে না করছো, তুমি আমার কথা চিন্তা করে না করছো, আমার কথা চিন্তা করেও তুমি না করছো, আবার তুমি আবার এখানে কাইজ্জাও করতাছো।
হ, হ। কাইজ্জা তো আমিই করি, তোমার গলা মানুষে শুনেই না, শুনেই না।
আর শুনতো না গেলিগা?
শুনে শুধু আমারটা যে এই ঘরের বউ হারা দিন কাইজ্জা করে।
আরে
আর প্রদ্যুতের মতো ভালো ছেলে তো নাই ওই।
আমার গলা শুনতো না গেলিগা? আমার গলা শুনতো না গেলিগা? শুনবো, শুনেন না নি?
মনে মনে হয় প্রেম কইরা বিয়া কইরা অনেক বড় ভুল করছি।
এইটা তো নতুন কোনো কথা না, বুঝছো না? এইটা নতুন কোনো কথা না তো। এলিগা বারবার এক কথা রিপিট করো।
ফের ফেরি না, ফের ফেরি না কইরা যাও এন থেকে, নাইলে কিন্তু গরম মার নিজের শরীরে ঢেলে দিব। যাও এন থেকে। মাথাটারে গরম করে নাও।
না, না।
সকালে।
সন্ধ্যাবেলা কালকে আমি বাজার করতাম পারছি না, কেরে এটা তুমি জানো ভালো করে সেটা। সকালবেলা তোমার আমি মানে কইলাম যে বাজার থেকে কদ্দুরা গিয়াই, তুমি না করছো।
সকালে জানো না, সকালে যে সবজি বাজারও গেলে যে সবজির এমন দামও থাকে, আর মানে সন্ধ্যার সময় তো সবজি বাজারটা একটু ভালো কইরা জমে।
আচ্ছা।
সবজি বাজার তো সন্ধ্যার দিকে।
আচ্ছা, বুঝছো তো? বুঝছো তো? ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি তুমি যে এমন বুঝছো। তাহলে তুমি অক্ষণে কিলিগা ঝগড়াটি করতেছো? কেরে করতেছো?
অক্ষণে তোমার ইডার জানো নি কিতা উত্তর দিব আমি?
তুমি পরের বাড়ির ফুলা, পরের বাড়ির ফুলা ওই, আর মা মা ওই। এটার যদি তোমার বুঝনের ক্ষমতা থাকে বুঝবা, যদি না থাকে তো বুঝছো না। তোমারে বুঝানি আমি প্রয়োজন মনে করি না।
ইটার লগে ইটার কি সম্পর্ক?
এলি কই কইলাম? হ্যাঁ?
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 ও মা।
প্রশ্ন লইয়া বইয়া থাকো, আমার বহুত কাম আছে। তোমার মতো এইখানে ওই না রাইন্দা বইয়া থাকলে আমারে কেউ ওই তোমার মতো তোমার সামনে তো নিয়ে আমি থালটা দিলাম, আমার সামনে কেউ আইনে সে রেডিমেড থাল দিত না।
আরে তোমার রানতে অসুবিধা হয়, এর লেগে তো সকালবেলা কইছিলাম বাজারে যামু, তুমি আমারে না করলা, আবার তুমি এখন আবার ইয়ে করতেছো, কাইজ্জা করতেছো। হ্যাঁ? চাইতাছো কিতা আমি তো বুঝতাছি না। চাও কিতা তুমি?
চাইতাছি তুমি আরেকটা বিয়া করতা, আমি যেতাম গা।
ওখানে এই কথা কইলে তো অন্য কথা মানে কইতে লাগে বাধ্য, আর কাইজ্জা দরবার বাড়াইয়া লাভ নাই। হ্যাঁ।
যাও।
তুমিও তোমার কাম করো, আমিও আমার মানে কাম করি।
আয়েন গা মঙ্গল মতে দুগ্গা দুগ্গা। যাও। যাও, তাড়াতাড়ি যাও।
ফালতু মানুষ। হ, হ, ঠিকই আছে। তোমার আর ইয়ো কিতা, তুমি এমনও কাইজ্জা করতা, হেমনও কাইজ্জা করতা।
হ্যাঁ, ঠিক আছে, যাও, যাও।
বুঝছো না?
আমার মা আমার কাইজ্জা শিখাই দিছে।
হ, হ।
মা আমার শিখাই দিছে।
মারে দুষাইও না।
পারবো।
মারে দুষাইও না, মারে দুষাইও না।
দূরা পারবি, জামাই লোক কাইজ্জা করবি।
না, না, মারে দুষাইও না। তোমার মা আসলো অন্যরকম, তুমি তোমার মারে একদম দুষাইও না। বুঝছো না?
মারে কেটে দুষাই?
হ্যাঁ, অন্য অক্ষণ কইতাছো না যে তোমার মা তোমারে শিখাই দিছে কাইজ্জা করো।
আমার মারে তুমি
হ্যাঁ?
তুমি আমার থেকে ভালো ছিল আমার মারে।
না, না, তুমি যে কইলা ওখানে যে তোমার মা তোমার কাইজ্জা করন শিখাইছে। হ্যাঁ?
হরিদাস পাল।
ফাজিল গুনানের।